আপনি কি কখনো ভেবেছেন একটা শরীরের মধ্যে যদি থাকে দুইজন মানুষ, দুইটা মন, দুইটা হৃদয়? এই অদ্ভুত অথচ সত্য কাহিনী ভারতের পাঞ্জাবের দুই ভাই Sohna ও Mohna সিংয়ের। তারা দুজন, কিন্তু দেহ একটাই। তবু তাদের জীবন সংগ্রাম আর ভালোবাসা একটা অবিশ্বাস্য অনুপ্রেরণার গল্প। 2003 সালের 14 জুন ভারতের রাজধানী নয়াদিল্লির এইমস হাসপাতালে জন্ম নেয় Sohna ও Mohna. ডাক্তাররা দেখলেন তারা দুজনে সম্পূর্ণ সচেতন, আলাদা দুইটি মস্তিষ্ক, দুইটি হৃদয় আছে, কিন্তু দেহের নিচের অংশ যেমন পা, লিভার, স্প্লিন একটাই। চিকিৎসকরা বলেন চাইলে অস্ত্রোপচারে আলাদা করা যেত, কিন্তু তাতে একজনের প্রাণহানি হতে পারত। তাই সিদ্ধান্ত হয় তারা একসঙ্গেই থাকবে, এক দেহে দুই প্রাণ হয়ে। জন্মের পর বাবা মার আর্থিক ও মানসিক চাপে তাদের সন্তান নিজের কাছে রাখতে পারেননি। মাত্র 2 মাস বয়সে Sohna ও Mohna চলে আসে পিঙ্গালালা চ্যারিটেবল হোম অমৃতসরে। সেখানেই তারা বড় হয় যত্নে, ভালোবাসায় আর সমাজের চোখে এক অলৌকিক শিশু হিসেবে। ছোটবেলায় থেকেই তারা শেখে আমরা আলাদা মানুষ, কিন্তু আমাদের জীবন একসঙ্গে বাঁধা। তাদের স্কুল জীবন ছিল চ্যালেঞ্জে ভরা, তবু Sohna ও Mohna হার মানেননি। তারা পড়াশোনা করছে আর শিখছেন ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, টেকনিক্যাল কাজ। দুজনের চিন্তাভাবনা, উত্তর, রুচি সব আলাদা। Sohna একটু তেজি, নেতৃত্ব বিশ্বাসী, আর Mohna শান্ত, হাসি খুশি, কূটনীতি বোঝে। দুজনের মিলে তারা যেন এক সম্পূর্ণ ভারসাম্য জীবন তৈরি করছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তারা সমাজে নিজেকে প্রমাণ করেছে। 2022 সালে ভারতের নির্বাচন কমিশন তাদের রোল মডেল ভোটার হিসাবে ঘোষণা করে। দুজনেই প্রথমবার ভোট দেয় এক দেহে দুই ভোট। তাদের দেখে অনেকে বলে, যারা দুই শরীর নিয়ে বিরক্ত তারা এক নয়, আর Sohna Mohna দুই মন নিয়েও এক। আজ তারা পাঞ্জাব রাজ্যের বিদ্যুৎ দপ্তরে কাজ করে। তাদের কাজের দক্ষতা দেখে সহকর্মীরা মুগ্ধ। তারা মাসে একটি বেতন পায়, কিন্তু দুজনের চাহিদা, ব্যক্তিত্ব দুজনেরই মতো। এই নিয়েও সমাজে আলোচনা হয়েছে, তবু তারা বলে আমরা ভাগ করে খাই, ভাগ করে হাসি, ভাগ করে বাঁচি। তাদের এই ইতিবাচক মনোভাব মানুষকে শেখায় অক্ষমতা নয়, ইচ্ছা শক্তি আসল শক্তি। Sohna ও Mohna-র গল্প আমাদের শেখায় শরীর নয়, মনই আসল পরিচয়। যত বাধা আসুক, ভালোবাসা আর সাহস থাকলে জীবন সুন্দর হয়। তারা দুইজন হয়েও একসঙ্গে প্রমাণ করেছে, difference does not divide us, it defines us.